কমিশন যেই বাহিনীগুলোর নাম বলেছে খেয়াল করে দেখবেন বিজিএফআই এবং জিআইসি মানে টিএফআই যেটা র্যাবের এই দুইটা ছাড়া র্যাবেরই নাম আছে যেমন দেখবেন যে র্যাব ওয়ান টু থ্রি ফোর থেকে শুরু করে একদম র্যাব ইলেভেন পর্যন্ত হাতে কোনো দুই একটা বাদ আছে এখন এখানে একটা ব্যাপার মনে হচ্ছে কি যেখানে তো সবাই র্যাবের আপনারা নিশ্চয়ই জানেন পলিটিক্সটা হলো র্যাবের ঘুম সংক্রান্ত যে অপারেশন যাদের হাত ধরে এরা সবাই আর্মি থেকে পদায়িত ছিল এই জন্য এখানে আর্মি লেখার দরকার নাই খুবই কৌশলের সাথে যাতে সরাসরি এলিগেশনটা আর্মির বিরুদ্ধে না যায় কারণ আর্মির বিরুদ্ধে যদি যায় তাহলে পিস কমিশনে তাকে নিয়ে বন্ধ হয়ে যাবে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে এই জন্য সরাসরি আর্মি কিনা রেখে তাদেরকে র্যাবে করেছে র্যাবে পদায়ন করে তারপরে প্রত্যেকটা গণহত্যা এবং গুম তাদেরকে দিয়ে করেছে আপনাদেরকে দেখে এই যে ডিজে পাই যে জয়েন্ট ইন্টারোগেশন সেল যেটা করেছে যেটাকে আমরা বাংলায় আয়নাঘর বলি আপনাদের মিডিয়ার বন্ধুদেরকেও দাওয়াত দিয়ে রাখি এই যে গণভবনে যে জুলাই জাদুঘর হচ্ছে এইখানে আয়নাঘরের কিছু রেপ্লিকা বানানো হয়েছে কিছুদিন পর হয়তো উন্মুক্ত করা হবে যেই আয়নাঘরগুলো পাওয়া গেছে মোটামুটি ঠিক ওই ওইভাবে কপি করে বানানো হয়েছে ভাইয়েরা আপনার সামনে শত শত লোক দাঁড়ায় থাকবে এরপরে দরজা বন্ধ করে পাঁচটা মিনিট ওখানে থাকতে পারবে না যাহান্না মনে হবে আমরা ঢুকছিলাম ভিতরে আপনি জাস্ট ভাবেন এখন পর্যন্ত যে জিনিসটাকে গুম কমিশন রিপোর্টে বলেছে ভারতের সাথে সম্পৃক্ত থাকি এক নাম্বার বর্ডার পার করে ভারতীয় বাহিনীর কাছে হস্তান্তর যেমন বিএনপিতে সালাউদ্দিন সাহেব সাইদি সাহেবের মামলার সাক্ষী সুখরঞ্জন বালি তাদেরকে তো ভারতের কোর্টে পাওয়া গেল আজ পর্যন্ত আন্তর্জাতিক অপরাধে আদালতে মামলা করে নেয় বাংলাদেশ সরকার যে বাংলাদেশের একজন ভিক্টিম একজন জনগণ কিভাবে ইন্ডিয়ার কারাগারের মধ্যে থাকতে পারে নাম্বার তিন তিনজনকে যে ভারত থেকে উদ্ধার করা হয়েছে দেখেন প্রক্রিয়াটা কিভাবে হয়েছে বাংলাদেশের বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ধরে নিয়ে সীমান্ত পর্যন্ত গেছে আর সীমান্ত থেকে ভারতের বাহিনী তাদেরকে আবার পিক করে নিয়েছে ভয়াবহ অভিযোগ হলো সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মান কাদের চৌধুরী বলছেন তাকে যখন গুম করা হয়েছে তখন হিন্দিবাসী অফিসাররা কথা বলেছেন আরও অনেক গুমের অভিযুক্ত মানে গুমের যারা ভিক্টিম তারা বলেছেন যে আমরা তখন বিদেশি ভাষায় কথা শুনতে পেয়েছি একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বেঁচে আছে এই যে আপনি কিভাবে বিশ্বাস করবেন যে প্রতিবেশী দেশ থেকে হিন্দিবাসী অফিসার এসে পিলখানায় হত্যা করে এইখানে গুম করে এমন ঘটনা ঘটেছে আপনাদেরকে বলি তথ্য বলতে পারবো না এটা ভবিষ্যতের বাংলাদেশ বলবে ইন্ডিয়ান এজেন্সি একজনকে গুম করবে বাংলাদেশ সেনাবাহিনীর একটা অংশ তাকে গুম করতে দিবে না রাস্তায় মুখোমুখি হয়ে গেছে তারা ইন্ডিয়ান এজেন্সি একপাশে এবং তাদের পাশে সেবা দাস যে গ্রুপ বাংলাদেশে আর একটা হলো কৃষক ফোর্স তারা প্রতিবাদ করছে না আমরা গণ করতে দিব না রাস্তার উপরে প্রায় এক ঘন্টা এরকম স্টার্ট হয়ে আছে কিন্তু কৃষক ফোর্স পারে নাই মাঝে মধ্যে তারা পেরেছে তাদেরকে উদ্ধার করতে আপনাদেরকে আমরা কয়েকটা তথ্য বলতে চাই বাংলাদেশ সরকার ভারতের কাছে সহযোগিতা চেয়েছিল যে কারা কারা গুম করেছে অথবা ভারতের মধ্যে কারা আশ্রিত ছিল ভারত যেন জানায় ভারত এখন পর্যন্ত উত্তর দেয় নাই সবথেকে খারাপ একটা যে জঘন্য কাজ বাংলাদেশের আদালত কি কোনোকালে আদানুদ ছিল দেখেন এখানে গুং কমিশন বলছে 164 ধারায় যখন যাদেরকে গুম করা হয়েছে তাদেরকে যখন জবানবন্দি দেয়া হতো যিনি এই অপরাধ করেন নাই যিনি জঙ্গিপনায় জড়িত নাই আমরা বলেই দিই তো বাংলাদেশে জঙ্গিপনা ছিল না কমবেশি সব সময় ছিল হাসিনা এবং ভারত এই জঙ্গিদেরকে পাচ্ছে বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস করার জন্য এবং এই জঙ্গি নামটা দিয়া যারা নিরপরাধ মানুষ তাদেরকে সে ফাঁসায়িত তো এই রকম যখন প্রচন্ড করে প্রচন্ড নির্যাতন করে আদালতে যখন জবানবন্দির জন্য দাঁড় করাইতেছে ভিকটিম যখন প্রচন্ড সাহস নিয়ে আদালতের কাছে বলতেছে যে আমাকে এত অত্যাচার করা হয়েছে আসলে আমি এগুলোর সাথে জড়িত না দেখেন কি ভয়াবহ ব্যাপার আদালত আইন শৃঙ্খলা বাহিনীকে ডেকে বলতেছে কি বিচার পিটাইতেছেন যে এখনো স্বীকার করে না এখনো বলে যে আমি এইটা করি না এই ছিল বাংলাদেশের আদালত